সচেতনতা, কিছু প্রিভেনশন, কিছু ভ্যাকসিনেশন, কিছু স্ক্রিনিং, সব মাধ্যমে এই রোগের প্রতিকার করতে পারি। তাহলে কেন আমরা জরায়ুর মুখের ক্যান্সারের রোগীদের সংখ্যা এদেশে বাড়াবো? আমাদের দেশে জরায়ুর মুখের ক্যান্সার দিন দিন বেড়েই চলছে। তার প্রধান কারণ আসলে আমাদের অসতর্কতা এবং সচেতনতার অভাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মেহের সুলতানা। আজকে কথা বলবো জরায়ুর মুখের ক্যান্সারের লক্ষণগুলো এবং তার প্রতিকার সম্পর্কে, যাতে আজকে থেকে আপনাদের সচেতনতা বেড়ে যায়। যে লক্ষণগুলো যদি আপনারা যেহেতু জানেন না, সেহেতু আপনারা ডাক্তারের কাছে আসতে প্রচুর দেরি করেন, এরপরে এই ক্যান্সারটা অনেক বড় আকার ধারণ করে। প্রথমে জানতে হবে যে জরায়ুর মুখের ক্যান্সার এমন একটি ক্যান্সার যেই ক্যান্সারটা অনেক দিন ধরে আস্তে আস্তে গ্রো করে এবং এর পূর্ব লক্ষণ শুরু হয় অনেক আগে থেকে। মূল ক্যান্সারটা শরীরে স্থাপিত হওয়ার অনেক আগে, বলা যায় যে বছর দশেক আগের থেকেই কিন্তু একটি মেয়ের শরীরে লক্ষণ আসতে পারে। তা এখন আমরা জানবো যে রিপ্রোডাক্টিভ পিরিয়ডে, মানে যখন একটি মেয়ের মাসিক বন্ধ হয়নি সেই সময় পর্যন্ত কি কি লক্ষণ থাকতে পারে। প্রথমত সাদা স্রাব বা লিউকোরিয়া, এই সমস্যাটি যে মেয়ের আছে এবং কিছুদিন পরপরই হচ্ছে, ভালো হচ্ছে না বা অতিরিক্ত হচ্ছে বা অতিরিক্ত দুর্গন্ধযুক্ত হচ্ছে, তাকে অবশ্যই এটা মাথায় আনতে হবে যে এটা একটি প্রবলেম। আমাদের দেশের মেয়েরা যেটাকে প্রবলেমই মনে করে না, হয়তো পরিবারের কারো বা প্রতিবেশীর কারো সাথে আলোচনা করে ধরেই নেয় যে এটাই একটি স্বাভাবিক জিনিস, কিন্তু এই ধরে নেওয়াটা এখন আর যাবে না, কারণ এটা কিন্তু জরায়ুর মুখের ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ পূর্ব লক্ষণ। সাদা স্রাব ঘন ঘন হওয়া এবং অতিরিক্ত দুর্গন্ধযুক্ত হওয়া। 2 নম্বর আমি বলবো অনিয়মিত মাসিক হওয়া বা এলোমেলো মাসিক হওয়া, সময় মতো মাসিকের ফাঁকে ফাঁকেও ব্লিডিং হওয়া বা যেটার কোনো তার সে ঠিক করতে পারছে না যে কোনটা আসলে তার মাসিকের সঠিক তারিখ। তো এই সমস্যাটি নিয়েও তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কোনো ওষুধের দোকানে গিয়ে ওষুধ খেয়ে ফেললাম বা মাসিকটা ঠিক করে ফেললাম, এরকম চিন্তা ভাবনা থাকলে হবে না। জরায়ুর মুখটা অবশ্যই পরীক্ষা করার জন্য বা এর কারণ জানার জন্য ডাক্তারের কাছে আসতে হবে। 3 নম্বর লক্ষণ আমি বলবো, যেটাকে আমরা হচ্ছে খুব ভাইটাল একটা লক্ষণ বলি, যেটাকে আমরা আসলে ক্লাসিক্যাল সিনড্রোম বলি, সেটা হচ্ছে যে স্বামীর সঙ্গে মেলামেশার পরে, শারীরিক সম্পর্ক স্থাপনের পরে রক্তক্ষরণ হওয়া, যেটা কিনা মোটেই স্বাভাবিক না। একটি মেয়ের মাসিকের সময়কালীন ছাড়া আর কোনো সময় মাঝখানের সময়টা রক্তপাত হবে না। যদি তার হাজব্যান্ডের সাথে মেলামেশার পরে রক্তপাত হয়, তাকে এটা একদিন বা দুদিন হলেও তাকে ডাক্তারের কাছে আসতেই হবে এবং অবশ্যই তাকে জরায়ুর মুখ পরীক্ষা করাতে হবে। আর যাদের বয়স 50-এর উপরে গেল, যাদের মাসিক বন্ধ হয়ে গেল, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এলোমেলো মাসিক হওয়া এই জিনিসটা থাকবে না, তাদের ক্ষেত্রে ওই দুইটা সিমটমটাই বেশি হবে, যেটা হচ্ছে সাদা স্রাব এবং মাসিক বন্ধ হয়ে গেছে বছরখানেক আগে বা 2-3 বছর আগে, এখন হঠাৎ করে আবার পিরিয়ড হচ্ছে, সে ভাবছে যে এটা বোধহয় পিরিয়ড হচ্ছে, কিন্তু এটাই কিন্তু একটা পূর্ব লক্ষণ জরায়ুর মুখের ক্যান্সারের। সো তাকে ডাক্তারের কাছে আসতে হবে। আর যাদের অ্যাডভান্স স্টেজে পৌঁছে যায়, যারা অনেকদিন এই ধরনের সমস্যা নিয়ে ঘরেই বসে থাকে, চিকিৎসকের শরণাপন্ন হয় না, তাদের ক্ষেত্রে একসময় দেখা যায় যে মাজা ব্যথা বা প্রস্রাবের অসুবিধা বা পায়খানার অসুবিধা বা কনস্টিপেশন, বিভিন্ন ধরনের রোগ তার এটা অন্য জায়গায় ছড়িয়ে যাওয়ার কারণে হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের জরায়ুর মুখের ক্যান্সারের পূর্ব লক্ষণ।